আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব যে ফ্লোর ঢালাই দেওয়ার পরে এই ফ্লোরটা ফাটে কী কারণে এবং এই ফ্লোর ফাটার হাত থেকে আমরা কি কি কাজ করতে পারি সেই বিষয়ে আমরা জানব। আগে আমরা জানব যে কী কারণে এই ফ্লোরটা ফেটে থাকে। যখন আপনারা অনেক সময় রাস্তার ধারে কিছু কিছু গর্ত জায়গা থাকে, এই জায়গায় ভরাট করে বাড়ি করা হয়। দেখবেন যদি 5 ফিট গভীরে একটা জায়গা থাকে, সেই জায়গায় কিন্তু ধরেন যে কয়েকদিনের ভিতরে বা এক মাসের ভিতরে একেবারেই 5 ফিট 10 ফিট পর্যন্ত একদিনেই বা এই সময়ের ভিতর ধরেই ভরাট করে। এই ভরাট করার কারণে কি হয়, এই মাটিটা ভালো করে বসে না। যখন এই মাটিটা বসে না, এই মাটির উপর যখন স্ট্রাকচার করা হয়, এই স্ট্রাকচার যখন উপরে হয় এবং নিচে গ্রাউন্ড ফ্লোরে ঢালাই করা হয়, সিসি ঢালাই করা হয়। এই সিসি ঢালাই আপনারা করলেন, করার পরে দেখলেন যে ঢালাই করার 3-4 বছর, 5 বছর, এমনকি 10 বছর পর কিছু কিছু জায়গায় এই ফ্লোরটা ফেটে যাচ্ছে। এটা কিন্তু সচরাচর দেখা যায় এবং আপনারা সাথে সাথে হয়তো এটা বুঝতে পারেন না। যখনই আপনার কিছুদিন কিছু বছর অতিবাহিত হবে তখন আপনারা বুঝতে পারবেন। এটার একমাত্র কারণ, আপনারা যে এই জায়গাটা একেবারে ভরাট করলেন, এর ক্ষেত্রে মাটিটা কম্প্যাকশন হলো না। আপনাদের আবার দেখা যায় আপনাদের এটা বিল্ডিং আউটসাইড, এটা গ্রেড বিম, গ্রেড বিমের পরও কিন্তু অনেক সময় এই কার্নিশগুলো বাড়তি থাকে, গ্রেড বিম তো আপনার মাটি ভরাট করে দিলেন, আবার এই অংশটুকু কি হয়, নিচ থেকে আবার নতুন মাটি ভরাট করে সেটা গাঁথনি দিয়ে তার উপরে আপনার এই সিসি ঢালাইটা দেওয়া হয়। এই ক্ষেত্রেই ভুল হয়, যখন ভরাট মাটি হবে তখনই আপনার এই সিসিটা ফেটে যাবে। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা যখন একেবারে 5 ফিট পর্যন্ত ভরাট করলেন তখন কিন্তু আপনারা ধীরে ধীরে করেন না। আপনারা যদি প্রপার ওয়েতে 6 ইঞ্চি, আমি যদি একটা খাল ভরাট করি, আমি কি করব, এই খালটা যদি আমার 5 ফিট 10 ফিট হয়, প্রথমে আমি 6 ইঞ্চি ভিডি বালি দেব, এরপর এটাকে দুরমুজ করব বা কম্প্যাকশন করব, তারপর আবার আমি 6 ইঞ্চি দেব। এইভাবে কিন্তু 6 ইঞ্চি করে করে যদি আপনি ফ্লোরিংটা কম্প্যাকশন করতে পারেন, সেক্ষেত্রে আপনার দেখা যাবে যে ফাটলটা কিছুটা রোধ করা যাবে। এই হচ্ছে একটা সিস্টেম। এখন আপনারা কি করবেন, আপনাদের সবচেয়ে ভালো হবে আপনারা ফ্লোরটা আরসিসি করে দিবেন।
আপনারা আরসিসি করে দিবেন। এখন এই আরসিসিতে কী রড ব্যবহার করবেন এবং কত থিকনেস দিবেন সেটাও আমরা আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। তো আমরা এই আরসিসির জন্য কি করব, সেটাতে রড দেব। রড দেব আমরা। রড দিলে কি হবে, আপনার ফ্লোরটা মজবুত থাকবে। অনেক সময় এই ফ্লোরে গাড়ি পার্কিং করা হয় বা এই ফ্লোরটাতে বেশি মানুষের চড় হয় বা এই ফ্লোরে বেশি লোড পড়ে, এই কারণে এই ফ্লোরটা ফেটে যায়। এর জন্য আমরা কি করব, রড দিব। আমরা এই রডগুলো 10 mm অথবা আমরা 8 mm ডায়ার দিতে পারি, দুইটা দেওয়া যাবে। যদি চান যে 10 mm ঠিক আছে, যদি মনে করেন যে আমি 8 মিলি দিয়ে দেবো, দিতে পারেন। এখন আসি আপনারা কত দূর পর পর এই রডটাকে প্লেসমেন্ট করবেন। যদি আপনারা পারেন, আপনাদের স্বার্থ থাকে, তাহলে কি করবেন, সেটা উভয় দিকে আপনারা উভয় দিকে 10 ইঞ্চি 10 ইঞ্চি সেন্টার টু সেন্টার দিবেন। এক্ষেত্রে ঝামেলা শেষ, আর কোনো কিছু লাগবে না। এখন যদি মনে করেন যে আমি একটু সেভ করব, সেক্ষেত্রে আপনার যে শর্ট জায়গাটা, যদি মনে করেন এটা শর্ট, এটা যদি আপনার হয় 10 ফিট, এটা হলো 15 অথবা 20 ফিট, তাহলে আপনি এই যে প্রথম যে রডগুলো বিছাবেন, এই রডগুলো আপনি 10 ইঞ্চি সেন্টার টু সেন্টার দেন। এরপরে বাইন্ডারগুলো আপনি 12 ইঞ্চি সেন্টার টু সেন্টার দিয়ে দেন, তাহলেই আপনার এই সমস্যা সমাধান হবে। অনেক সময় কি করা হয়, অনেক বাড়িওয়ালা খুব তাড়াতাড়ি এই কাজগুলো করে থাকে এবং মনে করে যে আমি আস্তে আস্তে ফ্লোরটা কম্প্যাকশন করব এবং এখন থেকে কিছুদিন পর আমি সেটাতে সিসি ঢালে দিয়ে থাকা শুরু করব। কিন্তু এরকম হয় না। একটা মাটি যদি ভালোভাবে বসতে হয় বা কম্প্যাকশন করতে হয়, তাকে কিন্তু 25, 30, 35 বছর পর্যন্ত সময় দিতে হবে। আপনাদের কি এরকম সময় আছে যে আপনারা এই 35 বছর ধরে সেটাতে কম্প্যাকশন করবেন বা এতদিন পর ফ্লোর ঢালাই দিবেন? অবশ্যই করবেন না। দেখবেন যে হয়তো সব কিছু রেডি হয়ে গেল, দুই এক বছরের ভিতরে আপনি চলে গেলেন, বাড়িতে উঠলেন নতুন বাড়িতে। সেক্ষেত্রে আপনাকে এই আরসিসি ফ্লোরটা ঢালাই করতে হবে, এতে করে আপনার ফাটার সম্ভাবনা একেবারে থাকবে না। এখন আমরা আসি, এই ঢালাইতে রড ব্যবহার করলাম, এখন আমরা থিকনেস কত দিব?
আমরা এই থিকনেস দেব 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি পর্যন্ত, মিনিমাম দেব 3 ইঞ্চি পর্যন্ত, 3 ইঞ্চি, এর উপরে 4 ইঞ্চি পর্যন্ত দেওয়া যাবে। তো আমি সাজেস্ট করব যে আপনারা পারলে 4 ইঞ্চি ঢালাই দিবেন, কেননা দেখা যায় ফ্লোরটা যখন আপনি দুরমুজ দিয়ে কম্প্যাকশন করলেন তখন কিন্তু অনেক জায়গায় দেখবেন যে একটু লেভেলটা কম বেশি হয়। এর কারণে দেখবেন যে 3 ইঞ্চি যদি ঢালাই দেন অনেক জায়গায় 2.5 ইঞ্চি হয়ে থাকবে, অনেক জায়গায় আবার 3 ইঞ্চির একটু বেশি হবে। তো আপনি যখনই 4 ইঞ্চি ঢালাই দেবেন তখন কিন্তু ফুল আপনার এই স্পেসে 4 ইঞ্চি ঢালাই দিলে 3 ইঞ্চি ঢালাই অবশ্যই হবে, যতই সেটা আপডাউন হোক বা লেভেলটা সমস্যা হোক, 4 ইঞ্চি ঢালাই দিলে আপনার পারফেক্ট হবে। এখন আসি আমরা রেশিও বা কি দিয়ে ঢালাই দিতে পারি। আমরা এই ফ্লোর ঢালাইটা পাথর দিয়েও দিতে পারি অথবা খোয়া দিয়েও দিতে পারি। এটা হচ্ছে আপনাদের বাজেটের উপরে। আপনাদের যাদের বাজেট একটু বেশি তারা কিন্তু এই ঢালাইটা পাথর দিতে পারেন, এবং যাদের ঢালাই বাজেট কম তারা খোয়া ব্রিক চিপসের ঢালাই দিবেন। এখন আমি রেশিও দেব, আমাদের এই রেশিওটা আপনারা 1 2 4-এ ঢালাই দিবেন। মাথা রাখবেন, যখনই আপনি রড দিবেন সেটাকে 1 2 4-এ ঢালাই দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে 1 ভাগ আপনার সিমেন্ট, 2 ভাগ হচ্ছে বালি এবং 4 ভাগ খোয়া অথবা পাথর। এইভাবে আপনারা যদি 4 ইঞ্চি ঢালাই দেন মেঝেটায় তাহলে কখনো ফেটে যাবে না। আর এটা ফাটার আগেও কিন্তু একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে জায়গাটা আপনাকে কম্প্যাকশন করতে হবে এবং দুরমুজ করে নিতে হবে। তাহলে আপনার এই ঢালাই করলে এই ঢালাইটা টেকসই হবে এবং কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আজকের মতো আমি এখানে শেষ করব। আপনাদের কোনো জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।